আঙ্কেল আঙ্কেল আমরা তো একটা ভিডিও করতাম ছাদে যাই।
ছাদে যাওয়া নিষেধ।
আঙ্কেল একটু বুঝেন, একটু ভিডিও করবো ছাদে।
স্যার এখন আসবেন, স্যার আসে যদি দেখে তোমাকে ছাদে উঠে দিয়েছে তাহলে আমার চাকরি থাকবে না।
আঙ্কেল পঞ্চাশ টাকা দিই ছাদে চলে।
পুরা পুরাবার মানুষ কি আর পাবো, দিতে যাচ্ছিস দে তাড়াতাড়ি দে, দিয়ে ভিডিও করে নামিয়ে আসিস তাড়াতাড়ি, বুঝেছিস? তাহলে মালিক দেখলে ঝামেলা করবেন।
আচ্ছা
তা যা, টাকা দিলি যা, চালু চালু করে ভিডিও করে চলে আসিস, না মালিক দেখলে আবার ঝামেলা করবেন।
আপনি লাঠিটা দিলে ভালো।
অনেকদিন তো ছাদে মাদে যায়নি, তা পরিবেশ কি করেছে একটু ছাদে যাই দেখিয়ে আসি দিনি। মেলা দিন ছাদে মাদে আসি না, ছাদে জঙ্গল কা এই অবস্থা। সিকিউরিটির একটা ফোন দিয়ে।
আপনি ফোন দিল, ও স্যার ফোন দিছে।
হ্যালো সিকিউরিটি সাহেব,
হ্যাঁ জি স্যার বলেন।
আপনি কোথায় আছেন?
হ্যাঁ স্যার আমি তো ডিউটিতে আছি।
চালু করে ছাদে আসেন। ছাদে এত পোলাপান কি করে? চালু করে আসেন, চালু করে আসেন।
হ্যাঁ আচ্ছা স্যার, আমি আমি ছাদে আসতেছিলাম, ছাদে আসতেছি স্যার। জি স্যার আসতেছি, এক মিনিট। আপনার ডাকছিলেন স্যার, আমি আসছি, কি বলবেন বলেন।
হ্যাঁ আসছো তুমি?
জি স্যার।
তুমি কি সিকিউরিটি চাকরিটা করতে চাও?
জি স্যার। আর কোনো আর কোনো
তাহলে তাহলে এত পোলাপান কেন ছাদে? ছাদে না পোলাপান ওটা নিষেধ।
স্যার আমি একটু বাইরে গেছিলাম না, সে ফাঁকে পোলা পান উঠছে স্যার, আমি দুঃখিত স্যার, আমি বিষয়টা দেখতেছি স্যার।
যাও যাও যাও, তাড়াতাড়ি দেখো, যাও যাও কি করতেছে, যাও দেখো, যাও যাও যাও, এই দেখো যাও।
জি স্যার, জি স্যার আমি যাচ্ছি স্যার।
এই ছেলে, তোমার বলছি না যে ছাদে বেশিক্ষণ থাকবা না, মালিক চলে আসবে। যে মালিক আসে এখন আমার বকা দিচ্ছে, এখন আমি কি করবো? আমার চাকরি থাকতেছে না, এখন আমি কি করবো?
টাকা দিলাম তো পঞ্চাশ টাকা, এখন তো আপনার চাকরি দিতে দেবো, আমার কি?
টাকা দিতে কি হয়েছে? তোমার আমি বলছিলাম না যে দুই তিন মিনিট থাকবা, এখন এই যে মালিক চলে আসে, এখন আমার চাকরি থাকতেছে না, এখন তুমি যাই। স্যার ভুলে গেছে, আমরা আর আইবো না, এই চাকরিটা ফেরত দেন। এখন তুই মালিককে বুঝাইবা, ঠিক আছে?
আমি আপনার মালিক কো, আমার আপনার মালিকের লগে আমি কথা বলবো এখন।
স্যার মালিক কাছে নিয়ে যাচ্ছি, ভদ্রভাবে কথা বলবা, অনেক ভদ্রলোক। টাকা কি নিয়ে ভুল কাম করলাম, যদি এখন যদি যাই কইয়ে দেয় মালিকের কাছে, তাহলে কি আমার চাকরি কেন থাকবে না?
আপনি কি বিড়বিড় করেন?
না ভাই কিছু না, চলেন মালিকের কাছে নিয়ে যাই আপনি, চলেন মালিকের সাথে ভালো করে একটু কথা বলি।
আসেন।
এই, ওই পাশে দাঁড়াও, ওই পাশে দাঁড়াও। জি স্যার, পোলা বানানছে, আপনি এখন কি করবেন করেন।
হ্যাঁ, তোমরা ছাদে কি জন্য আসছো আর কিভাবে আসছো? এখানে দাঁড়িয়ে ছিল না, তোমাদের কিছু বলে নাই, মানা করে নাই?
হ্যাঁ, সিকিউরিটি তো ছিল, সিকিউরিটিকে আমরা পঞ্চাশ টাকা দিছি ঘুষ, তুই চা পান কিছু খাই না, আমাদের ছাদে উঠতে বলছে, যাও দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে টাইম হয়, আমাদের একটু দেরি হয়ে গেছে।
ওদের কাছে পঞ্চাশ টাকা নিয়ে কি ভুল কামই করলাম? এখন যে মালিকের কাছে খুঁজে দিল, তোমার মাই কি এখন হয় বা চাকরিটাই কি চলে যায়? কি ভুল কাম করলাম? মালিকের করলে কি এখন শুনবি নি মালিক?
এই তুমি কি ভাবছো?
না স্যার, কিছু ভাবছি না স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন স্যার।
এই তুমি আমার বাড়ি এসে আমার এখানে চাকরি করে আমার বাড়িতে ঘুষ খাও?
স্যার, স্যার ভুল।
এই ওটা দে মার।